আমি যদি বলি আমাদের এই ওয়াশেবল ডায়পার পাঁচ লিটার পানি শোষণ করতে পারে, কিন্তু আমি লাইভে এসে এক চামচ পানি ঢেলেও দেখানোর সাহস রাখি না, তাহলে এটা হচ্ছে কাস্টমারের সাথে প্রতারণা। আমরা সবসময় বলি আমাদের আইলিন স্মার্ট ওয়াশেবল ডায়পার আড়াইশো এম এল পানি শোষণ করতে পারে। আমি সেটাই এখন আপনাদেরকে লাইভে দেখাবো। আমি এখন আপনাদেরকে আড়াইশো এম এল পানি ঢেলে দেখাবো যে আমাদের ডায়পারগুলো কতটুকু ইউরিন শোষণ করতে পারে। দেখতে পাচ্ছেন আমার হাতে আমরা একটু কালারফুল পানি ইউজ করেছি যেন আপনারা দেখতে পারেন ক্যামেরাতে। আপনারা দেখতে পাচ্ছেন আমি পানি ঢালতেছি আর আমাদের ডায়পার কিন্তু পানিগুলো শোষণ করে নিচ্ছে খুব সহজেই। এই দেখতে পাচ্ছেন ফিনিশ। আমি আড়াইশো এম এল পানি পুরোটা ঢেলে দিয়েছি, দেখতে পাচ্ছেন খুব সহজে শোষণ করে নিয়েছি। আমি যদি আপনাদেরকে নিচের অংশে দেখাই যে লিকেজ হয়েছে কিনা, আমার আমার পাশে টিস্যু আছে, আমি এই টিস্যু দিয়ে দেখাই। এই যে টিস্যু দিয়ে যদি আমি মুছি, যদি কোনো প্রকার পানি লিকেজ হয় তাহলে কিন্তু টিস্যুটা ভিজে যেত। দেখতে পাচ্ছেন পুরো শুকনো টিস্যু। আমি যদি এই যে দেখেন পুরোটা পানি শুষে নিয়েছে। আমি যদি আপনাদেরকে একটু চিপে দেখাই যে আসলে নিচে টিস্যু দিয়ে নিচ্ছি, তাহলে পানি যদি পরে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন খুব জোরে, আমি খুব জোরে শক্তি দিয়ে চিপ দিচ্ছি, একটুও পানি পড়তেছে না, দেখতে পাচ্ছেন একদম। যদি আরো ভালোভাবে দিই আর শক্ত করে ধরে, মানে সবগুলো পানি কিন্তু ইয়ে করে নিচ্ছে, মানে ওয়াটারপ্রুফ ফেব্রিক ব্যবহার করা হয়েছে, খুব উন্নত মানের, দেখতে পাচ্ছেন। আমরা কথাই নয় কাজে বিশ্বাসী। আমরা ভিত্তিহীন প্রতারণামূলক কথা বলে কাস্টমারকে ঠকাই না। আমাদের আইলিন স্মার্ট ওয়াশেবল ডায়পার অর্ডার করলে প্রতিটা অর্ডারের সাথে বাচ্চার মায়ের জন্য পাঁচটি করে ওয়ান টাইম প্যাড গিফট হিসেবে পাবেন। আইলিন স্মার্ট ওয়াশেবল ডায়পার, সাশ্রয় এবং সুরক্ষা একসাথে।